কারো জীবনের শূন্যতা কেউ কখনোই উপলব্ধি করতে পারে না। জীবনে কিছু জিনিস না পাওয়ার মাঝে রয়েছে এক অপূর্ব সৌন্দর্য। ভুল মানুষের সঙ্গী হওয়ার চেয়ে জীবনে নিঃসঙ্গতা থাকা ভালো।
আমরা সকলেই জীবনে কোনো না কোনো মুহূর্তেই শূন্যতার গভীর সাগরে ডুব দেই। শূন্যতা জীবনে এমন এক অধ্যায় যেখানে আমরা নিজেদের অসীম একাকিত্বে আবদ্ধ মনে করি। নিঃসঙ্গতার অন্ধকার আমাদের গ্রাস করে। জীবনে না পাওয়ার স্বপ্নগুলো চোখের সামনেই ভেসে ওঠে আর চোখ ঝাপসা হয়ে আসে। রাতের নিবিড় আঁধারে যেন সমগ্র জীবন ঢেকে যায়। শূন্যতা শব্দটি ছোট হলেও এর গভীরতা অনেক। এটি কোনো শূন্য স্থান নয়, বরং এক অব্যক্ত গভীর অনুভূতি যা হৃদয়ের গহীনে ঝড় তোলে, বুকের মাঝে নিঃশব্দ যন্ত্রণার জন্ম দেয়। শূন্যতার সংজ্ঞা প্রত্যেকের কাছেই ভিন্ন, তবুও এর স্পর্শ আমরা সবাই কখনো না কখনো অনুভব করেছি। শূন্যতা হলো সেই ফুল যা হৃদয়ের বাগানে ফোটে। আমরা তাকে যত্ন করে আগলে রাখি, তার উপর ভালোবাসা সঞ্চয় করি, কিন্তু যখন সেই ফুল পূর্ণতায় ফোটে তখন হয়তো ঝরে যায়, নয়তো অন্য কেউ তাকে ছিনিয়ে নেয়। এই না পাওয়ার কষ্ট, হতাশার অন্ধকার থেকেই শূন্যতার জন্ম হয়। এই শূন্যতা ধীরে ধীরে হৃদয়কে ক্ষয় করে, মানুষকে তার দুঃখের গভীরে হারিয়ে ফেলে। তবুও শূন্যতা শুধু বেদনার নাম নয়, এটি আমাদের জীবনে এক গভীর উপলব্ধি যা আমরা নিজেদের সঙ্গে মুখোমুখি করি। এটি আমাদের শেখায় জীবনে প্রতিটি না পাওয়ার মাঝেও রয়েছে এক অদ্ভুত সৌন্দর্য, এক নিঃশব্দ গান যা হৃদয়ের গভীর থেকে বেজে ওঠে।
পৃথিবীর কেউই এই গান শুনতে পায় না, কারো মস্তিষ্ক এই গানের লিরিক্স অনুভব করতে পারবে না। শূন্যতার সাগরে যিনি ডুব দিয়েছে তিনি এই গানের গায়ক এবং তিনি এই গানের শ্রোতা।